বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে থাকবে অসাধারণ কিছু ফেন্সি কবুতর, বিশেষ করে ড্রাগন কবুতর, কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটির একদম অরিজিনাল শেপ কোয়ালিটির ড্রাগন পাবেন আজকের প্রতিবেদনে, মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এছাড়াও দর্শক খুব চমৎকার আরও কিছু ফেন্সি কবুতর পাবেন। ভিডিও জুড়ে সাথেই থাকবেন দর্শক। আপ আপনাদের সবাই সুপরিচিত খামারি খান মামা নামে পরিচিত আজিম ভাইয়ের খামারে আসছি বর্তমানে। কবুতরের সাইজ গেট আপ থেকে তো বুঝতে পারতেছেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখতে পারতেছেন আজিম ভাইয়ের খামারের কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। যাই হোক, আমরা আজিম ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা আজিম ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আজিম ভাই।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজিম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মানিক ভাই ভালো আছে আপনাদের দোয়ায়। আলহামদুলিল্লাহ।
ভাই মাত্রই জার্নি করে আসছে, যার কারণে আসলে আর ফেজে আসতেছে না ক্যামেরার সামনে। আমরা অন ফেজে আজকে মানে কি বলে ক্যামেরার পিছন থেকে ভাই আজকে কথা বলবো আপনাদের সাথে।
হ্যাঁ জি, অন ক্যামেরায়।
জি তো দর্শক একটা মাল্টেসের ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছেন, অলরেডি কিন্তু মাত্র একটা ডিম দিছে।
তো যাই যাই হোক,
এই হলো বেবিগুলা, বেবিও খাবার অলরেডি খাওয়া শিখে গেছে।
বেবি তো খাবার শিখে ফেলছে অলরেডি। যাই হোক মানিক ভাই, ভিডিওটা একটু ছোট করেই করি। দর্শক ইনশাল্লাহ যাদের ভালো লাগে অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, এটা আমার আমার আশা দর্শকদের কাছে।
জি জি ঠিকানা মোবাইল নাম্বারটা আগে বলে দেন ভাই।
কারণ অনেকদিন যাবত ব্যবসা করে আসছি সুনামের সহিত ইনশাল্লাহ আপনাদের সাথে। তো যাই হোক, আমার ঠিকানা হচ্ছে বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল গেট, গেটেই আমার বাসা, আমার খামার।
জি
Mobile number zero one seven four three one zero six five zero six, এইটাই আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার সকল যোগাযোগের মাধ্যম আমার এই নাম্বারে। বাংলাদেশ ডেলিভারি পসিবল, ইন্ডিয়াতেও আমি ডেলিভারি করে থাকি।
সমগ্র বাংলাদেশ ডেলিভারি পসিবল।
যারা বেশি পরিমাণ কবুতর নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে ইন্ডিয়াতেও ডেলিভারি দিয়ে থাকি কন্টিনিউ।
আচ্ছা
তো যাই হোক দর্শক, ঈদ উপলক্ষে কবুতরের দামগুলো আজকে দেয়া থাকবে। একদম কম দাম এটা বললে ভুল হবে, আবার যে একদম হাই প্রাইস সেটা বললেও ভুল হবে। দাম দামটা থাকবে মার্কেট প্রাইস অনুযায়ী, বর্তমানে যেভাবে চলে আসছে ওইভাবেই, হয়তো বা পাঁচশো টাকা কম বা পাঁচশো টাকা বেশি, কারণ সবসময় মার্কেট প্রাইস অ্যাকুরেটি ওইভাবে বলা যায় না, কিন্তু আমি বলতে পারি কারণ আমি সমগ্র বাংলাদেশ আমার সাথে যোগাযোগ আছে সব খামারিদের সাথে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
জি জি
তো দেখেন এখানে হচ্ছে একটা আপনার ড্রাগন, ব্ল্যাক ড্রাগনের পাসপোর্টের বেবি, কোয়ালিটি দেখেন, নর্মাদিও কনফার্ম আছে।
আচ্ছা, দেখো আমরা এগুলা ভিডিও ভিডিওতে বিস্তারিত ইনশাল্লাহ দেখাবো।
জি সব কিছু আপনার ভিডিওতেই পাবেন, নর্মাদি এটা কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা
আর কথা বেশি আর বাড়াইলাম না, আপনারা ফুল ভিডিও দেখবেন।
জি জি
আর সমগ্র বাংলাদেশ ডেলিভারি পসিবল। তো আমরা দুজন ভিডিওটা করলাম, আমি আসলে অনেক ক্লান্ত, অনেক দূর থেকে আসছি।
জি
তো যাই হোক, আপনারা যদি আমাদের কথা কাজে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতে দেখতেছি ব্ল্যাক মাল্টেসের একটা ফ্যামিলি প্যাকেজ আছে ভাইয়ের কাছে। এখানে এক জোড়া সামনের জোড়া হচ্ছে বেবি, পিছনের জোড়া হচ্ছে মাস্টার পেয়ার। আবার মাশাআল্লাহ একটু আগেই আমাদের সামনেই এই যে একটা ডিম অলরেডি আবার দিয়ে দিছে।
বাচ্চা খাবার শিখছে মানিক ভাই,
বাচ্চা কিন্তু অলরেডি খাওয়া শিখে গেছে।
কোয়ালিটি দেখেন বাবুর মতো একদম। এটা মাদি হবে, এটা নর হবে।
হ্যাঁ অনেক, হ্যাঁ এটা হ্যাঁ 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 নর বাচ্চা মাদি বাচ্চা একই ঘরের বাচ্চা যেহেতু স্পষ্ট বোঝাই যাচ্ছে। আচ্ছা ভাইজান, এখন বাচ্চাগুলা সিঙ্গেল কত থাকবো, মাস্টার পেয়ারটা কত থাকবো এবং একসাথে নিলে কত থাকবো?
জি, এটা প্যাকেজের কথা বলতেছেন।
জি
হ্যাঁ, বাচ্চা দুইটা একটু আলাদা করি আগে।
জি,
এই যে বাচ্চা দুইটা থাকবে, কেউ নিলে একদম থাকবে পঁচিশশো টাকা।
এই যেটা হচ্ছে বেবি, এই মাশাআল্লাহ কোয়ালিটি বেবি।
হ্যাঁ, এই যে দেখেন বেবি কোয়ালিটি দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এই বেবি জোড়াটা নিলে পড়বো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর মাস্টার পেয়ারটা ভাইয়া
এটা থাকবে ডিম সহ মাত্র সাড়ে চার হাজার টাকা।
ডিম সহ থাকবে সাড়ে চার হাজার টাকা।
চার হাজার টাকা, হ্যাঁ।
আচ্ছা, আর ফ্যামিলি প্যাকেজটা একসাথে যদি কোনো দর্শক নিতে চায় ভাই,
একসাথে আসতে আসতেছে আপনার চার আর দুই ছয় আর এক সাত হাজার।
জি
একদম থাকবে সাড়ে ছয় হাজার, একদম ডিম বাচ্চা সহ।
একদম থাকবে সাড়ে ছয় হাজার টাকা, ডিম বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি প্যাকেজ।
দেখেন কোয়ালিটি।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ফ্যামিলি প্যাকেজ
আর একটা জিনিস দেখেন, কোনো মিসমার্ক নাই, বাচ্চার পায়েও কোনো মিসমার্ক নাই, পশমের গোড়ালিতেও কোনো মিসমার্ক নাই।
একদম ফ্রেশ আছে, একদম জেড ব্ল্যাক। তো আশা করবো আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার প্যাকেজটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ নেবেন।
প্যাকেজটা কত খেয়াল করছেন? মাত্র সাড়ে ছয় হাজার টাকা ডিম বাচ্চা সহ।
জি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আর আলাদা আলাদা নিলে ডিম সহ মাস্টার পেয়ার পড়বে সাড়ে চার হাজার, ওইটা পড়বে পঁচিশশো।
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্রাগন হোমা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে। বয়সটা কেমন ভাই?
পাঁচ ফেদার।
পাঁচ ফেদার বয়স চলতেছে না?
জি, এর আগেও এক পেয়ার ড্রাগন সেল করছিলাম আপনার চ্যানেলে, তো ওইটা থেকে এটা কোয়ালিটি একদম টপ কোয়ালিটি।
জি জি, পাঁচ ফেদার বয়স।
মল্টিং আছে দেখেন এখনই, নর্মাদিও কনফার্ম আছে।
আচ্ছা আচ্ছা, তো বয়স চলতেছে পাঁচ ফেদার।
নর পাঁচ ফেদার, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সামনে যেটা এটা মাদি বাচ্চা মনে হয় না?
হ্যাঁ, সামনেটা মাদি, এই যেটা মাদি, পিছনেটা নর।
নর বাচ্চা। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
তাক ভাই, এটা দাম চাচ্ছি সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
জিরো পর এক জোড়া বাচ্চা কিনতে ভাই পনেরো হাজার টাকা লাগে।
জি, তো এটা হলো আলোচনার সুযোগ আছে ভাই নাকি? নাকি
দেখেন কত বড় লম্বার সাইজ আর মাথা চোখ শেপ কিরকম দেখেন, একদম অরিজিনাল গেটআপ।
জি, আলোচনার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, একটু সুযোগ আছে আলোচনা অবশ্যই।
জি, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের সাথে।
পনেরো হাজার টাকা প্রাইস দিতাম ভাই, কিন্তু ঈদ দেখে ঈদের উপলক্ষে একটু কমাই দিলাম। আর দেখেন কোয়ালিটি দেখেন, এরকম ড্রাগন এখন দেখেন কিভাবে তাকায়, মানে আমার নিজের দেখে আমি বলতেছি না, আপনারা কোয়ালিটিটা জাজ করবেন।
জি, তো আশা করবো সম্মানিত দর্শকের চমৎকার টপ কোয়ালিটির জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
চোখ একদম আগুনের মতো লাল, তাকানো উপরের দিকে, নর্মাদি কনফার্ম। দেখেন চোখটা দেখাই দিন জুম করে, ওই দেখেন, দেখেন চোখ একদম আগুন চোখ। এটা মাদিটা
আসলে দর্শক বিশাল সাইজের এক জোড়া আমরা অ্যান্ডালুজিয়ান শৌখিন দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে। এখন আপনারা ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর বামে যেটা আসছে এটা হচ্ছে নর। কালার কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজের।
একদম ইউ শেপের ভাই, গোল কোয়ালিটি।
আচ্ছা ভাইজান, বয়স কেমন হয়েছে এই জোড়াটার?
এটা একদম রানিং পেয়ার, অনলি অনলি দুইবার ডিম বাচ্চা করা।
একদম রানিং, অনলি দুইবার ডিম বাচ্চা করা না?
জি, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা, এই
আর সবচেয়ে বড় কথা নিজে ডিম বাচ্চা নিজেই করে।
আচ্ছা এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই।
ভাই আজকে ঈদ উপলক্ষে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার।
মাত্র? আচ্ছা, একটু কমায় টমায় ঈদ বলে কার একটু কমায় দেন ভাই।
ভাই বাচ্চার দাম দিছি, তারপর কমাইতে বলতেছেন?
জি ভাই, আর একটু কমায় দেন ডাইরেক্ট ভাই, একদম একদম বলে দেন ভাই, ডাইরেক্ট
জাম পাঁচ হাজার, পাঁচ হাজার। ভাই পাঁচ হাজার তো বাচ্চার দাম বলিনি ভাই।
দেন, একদম ডাইরেক্ট বলে দেন ভাই।
যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
কোয়ালিটিটা দেখবেন, আর একটু দেখা দিই আমি নরের ডাকটা দেখা দিই, এই দেখেন নর কিভাবে ডাকে দেখেন।
এটা হচ্ছে ভাইয়ের হাতেরটা হচ্ছে মাদি, এই যে নর, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার।
হ্যাঁ
আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। চার হাজার আটশো টাকা একদম ফাইনাল ভাই,
জি, আটচল্লিশশো টাকা একদম ফাইনাল। যান পঁয়তাল্লিশশো টাকা ফাইনাল, যান।
বরাবর পঁয়তাল্লিশশো, বরাবর ডাইরেক্ট পঁয়তাল্লিশশো টাকা হলে আপনারা সাড়ে চার হাজার টাকা হলে বিগ সাইজের শৌখিনের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি দেখেন মাদির কোয়ালিটি দেখেন, একদম লাড্ডু। ভাই ভাই কবুতরটা দেখেন একটু ভালো করে আগে।
কি কবুতর দেখাইতেছেন ভাই? জি
এটা হচ্ছে একদম আনকমন আর রেয়ার কালেকশন, এটা আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, এটা আমার ইন্ডিয়া থেকে আনা পেয়ারটা, অরিজিনাল ব্ল্যাক মন্ড চিলা।
আচ্ছা, ব্ল্যাক মনচিলা।
জি ব্ল্যাক মন্ড।
আচ্ছা, এই সামনেরটা কি মাদি, পিছনেরটা নর?
হ্যাঁ সামনেটা মাদি, পিছনে নর। মাদি ডিমে চলে আসছে অলরেডি, এই যে দেখা দিচ্ছি নরের ডাক, আমি একটু দেখা দিচ্ছি।
আচ্ছা,
মাদি অলরেডি ডিমে আছে দেখেন।
এটা হচ্ছে নরটা,
হ্যাঁ দেখেন ডাক দেখেন নরের,
একদম শাইনিং করতেছে, গ্লিজ মারতেছে কালারটা।
দুইটাই সেম দেখেন।
আচ্ছা, তো ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন না, ডিম বাচ্চা করা?
ভাই এটা দাম তো হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিমে আসছে, দুই একদিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা
এটার দাম তো ভাই চাইলে পাঁচ ছয় হাজার টাকা চাওয়া লাগে। তো যাই হোক ঈদ উপলক্ষে আর নতুন কালেকশন যেহেতু আমি দাম কমাই দিব আপনার চ্যানেলে, মাত্র দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা একদম।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফাইনাল, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ফাইনাল। জি জি
আর একটু কমাই দেন ভাই।
আপনি দেন ভাই, আমার কমায় দেওয়া ভাই সম্ভব না।
না আর একটু কমাই দেন ভাই, দেন আমি কমাইলে বেশি কমাবো ভাই, আপনি একটু কমাই দেন।
আচ্ছা যান একদম বত্রিশশো টাকা, তিনশো টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবো বত্রিশশো টাকা।
জি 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 কেউ দামাদামি করবেন না, এইটা যারা চিনেন একদম হাই ফ্লায়ার কবুতর দেখবেন, কবুতর দেখে টাকা দিবেন, আমাকে এমনি দেওয়ার দরকার নেই।
এখন দেখতেছি কি অরেঞ্জ চিলা।
জি অরিজিনাল অরেঞ্জ চিলা হাই ফ্লায়ার।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি জি
সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন একদম দর্শক পাথর চোখের আছে। আর এই যে সামনেরটা হচ্ছে নর, আর দুইটা সেম কালারের ভিতরে আছে।
দুইটা কালার কোয়ালিটি দেখেন সেম, দুইটা কালার কোয়ালিটি সেম। হ্যাঁ এই দেখেন আমি দেখে দিন আর দিয়ে দেখেন কালার কোয়ালিটি দুইটা দেখেন সেম, একদম দেখেন সেম, একদম হাই ফ্লায়ার।
তো জোড়াটা ডিম বাচ্চা করা রানিং জোড়া।
সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম দিবে, দুই দিনের মধ্যে পাবে, আমি তিন দিন বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
আর এটা সর্বনিম্ন ছয় ঘন্টা ফ্লাইং করবে। দুইটাই পাথর চোখের, দাম থাকবে, দাম থাকবে একদম পনেরোশো টাকা।
একদম ফাইনাল, লাস্ট দাম থাকবে একদম পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, একদম থাকবে চোদ্দোশো টাকা।
জি ফাইনাল। জান আরো একশো টাকা কম, চোদ্দোশো টাকা। জি
দর্শক কোয়ালিটি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, আর খুব চমৎকার একটা জোড়া। আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক খুব সুন্দর এক জোড়া কবুতর দেখতে পারতেছি। ভাই এটা কি বলে ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া কপার আর্চেঞ্জেল, এটা কালারটা হচ্ছে গিয়া অরিজিনাল ক্রিমবার কপার আর্চেঞ্জেল।
কপার আছে। আচ্ছা আচ্ছা
বাবা মা হচ্ছে আপনার ইম্পোর্টেড, আমি একটু দেখা দিই না দিয়ে, বাবা মা হচ্ছে ইম্পোর্টেড, একদম রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি, দুইটাই অরিজিনাল ক্রিমবার আর্চেঞ্জেল।
আচ্ছা, আর বামেরটা হচ্ছে
এখন পর্যন্ত সারা সরি ক্রিম বারলেস আর্চেঞ্জেল, সারা বাংলাদেশে কারো কাছেই নেই, একদম আনকমন ইউনিক একটা কালেকশন সংগ্রহ করে রাখতে পারেন।
ক্রিম বার বাড়তো না ভাই। আচ্ছা এই জোড়
আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য ইউনিক কালেকশন। দেখেন গলার শাইনি ভাবটা একটু দেখেন দুইটারই।
বয়স তো রানিং ভাই।
হ্যাঁ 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 রানিং ভাই, রানিং। দেখেন ভাই, এই জোড়াটা কোনো দামাদামি নেই, ঈদ উপলক্ষে দাম থাকবে একদম থাকবে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে সাত হাজার টাকা, একদম ফাইনাল ভাই।
জি ভাই, এটা দশের উপরে প্রাইস আছে, বারো তেরো এখন চলতেছে। আমি ঈদ উপলক্ষে দামটা কমাই দিছি। আর কবুতরটা দেখেন একদম ইউনিক, দশ জোড়া কবুতর না পেলে দুই জোড়া কবুতর পালন, ভালো মানের, মানুষ জানবে আপনার কাছে কবুতর আছে।
তো আশা করবো দর্শক আপনারা, জি আশা করবো দর্শক এই ইউনিক কবুতরগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক জোড়া খুব চমৎকার কবুতর দেখতে পারতেছি। আর অলরেডি মাশাআল্লাহ এটাও ডিম নিয়ে বসা আছে। আর এটা কি কবুতর ভাই? এটা
এটা হচ্ছে blue barless, blue bar copper archangel.
Blue bar copper archangel,
যে ঘাটটা একটু দেখা দেন, দুইটারই গলাটা শাইনি ভাবটা একটু দেখা দিন, ডিমটা থেকে সদি ডিম আজকে দুইটা কমপ্লিট হইলো।
আজকে কমপ্লিট হলো না?
জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা একটু ছোট করে বলে দিবেন।
ভাই, এটা থাকবে আজকে মাত্র ঈদ উপলক্ষে মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
জি
আচ্ছা আরেকটু কমাই দেন যায় দাদা, আরেকটু কমাই দেন, ঈদ উপলক্ষে আরেকটু কমাই দেন ভাই।
ভাই, আরেকটু কমাইলে যান বরাবর তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার টাকা।
জি
আর একটু নামান দেন না ভাই, আর একটু দুই একশো আরো কমাই দেন, দেন
ভাই, এটা ভাই এই কবুতরগুলো খুবই রেয়ার, দেখেন কত সুন্দর ডিম বাচ্চা করে, নিজের ডিম বাচ্চা নিজেরাই। আচ্ছা যান, আরো দুইশো টাকা সম্মান, আঠাইশশো টাকা মাত্র।
আঠাইশশো টাকা ফাইনাল।
জি
একদম থাকবে দর্শক আঠাইশশো টাকা। আশা করবো আপনার এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি শেপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
দেখা দেই, দুইটাই ঘুরে দেখা দেন একদিকে, দেখেন গলার শাইনি ভাবটা দেখেন কত সুন্দর দুইটারই।
জি এই যেটা জি অলরেডি ডিমের চলে যেতেছে, ডিম পারছে তো এই ডিমের কাছে চলে যেতেছে। তো আশা করবো আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে খুব চমৎকার এক জোড়া আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল জার্মান কি এটা বিউটি হোমা বললাম না, আর বিউটি হোমার বাচ্চা, একদম চিচি জিরো ফেদারের বেবি।
জি হ্যাঁ, বিউটি হোমার বাচ্চা, একদম চিচি বাচ্চা, জিরো পরের।
আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করি দুইটারে।
জি কালারটা একদম, হ্যাঁ
কালার দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে।
জি
আচ্ছা তো একদম জিরো ফেদার। দাম চাচ্ছেন কত ভাইজান বাচ্চাগুলো?
ভাই, এটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বরাবর।
জি বরাবর।
একটু কমাই দেন ভাই, দেন আমার দর্শকদের ভাই।
যান যান আরো দুইশো টাকা সম্মান, আঠারোশো টাকা। ভাই আফসান গিজেল বিউটির বাচ্চা আঠারোশো টাকায় কখনো হয় না।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন আপনারা আফসান গ্রিজেল জার্মান বিউটি হোমার বেবি, একদম চিচি বাচ্চা দর্শক।
দেখেন ঘাড় কত লম্বা, চিচি বাচ্চা।
জি আশা করবো আপনারা এই চমৎকার বেবিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কি দেখাতে আছেন ভাই?
ভাই black copper archangel।
Black copper archangel.
জি দেখেন কোয়ালিটি কি,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ একদম খুব খুব চমৎকার কিন্তু মাশাআল্লাহ দেখতে, দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে আছে। আর ডানে যেটা আছে এটা মাদি ভাই।
ডানাটা মাদি, বামেটা নর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি। আর ডিম বাচ্চা করা ভাইজান?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, মাদি অলরেডি আবার ডিমে বুঝাই যাচ্ছে দেখেই। আর কপার আর্চেঞ্জেলটা এখন পাওয়াই যায় না, ব্ল্যাক কপারটা এখন পাওয়াই যায় না এভাবে। দেখেন এটা কালারটা একটু একদম ডিফারেন্ট কালার, দুইটাই সেম।
জি এই জোড়ার দাম থাকবে কত ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে কোনো দামাদামি নেই আজকের জন্য, একদম থাকবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
একদম একটু কমায় টমায় দেন ভাই,
ভাই আর কমানো যায় না, এগুলো এখন ছয় সাত হাজার টাকা চলে অ্যাভেলেবেল। যান আপনার সম্মানতে আরো তিনশো টাকা কম, মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা
একদম থাকবে ভাই ওই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো ভাই, ঠিকঠাক মতন কন দেন, সমান সমান করে দেন।
ভাই। যান দিলাম চার হাজার ইনশাল্লাহ।
একদম থাকবে চার হাজার টাকা। তো আশা করবো দর্শক এই চমৎকার কবুতর জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি, কোয়ালিটি দেখবেন অবশ্যই, আর এগুলো খুব ইউনিক কালেকশন। জি
ডানেরটা নর, বামের সামনে এখন যেটা আছে এটা হচ্ছে মাদি, আর ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি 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 দেখেন কবুতর পুতুল ভাই। ভাই ভাই কবুতর এক জোড়া দেখাইতেছি, যেই যে কবুতর পালে ছাইরা পালতে যে চায়, এই কবুতর যদি সে নিতে না পারে, এই কবুতরটা এখন আর কোথাও পাবে না।
কি পেয়ার আছেন ভাই? জি,
এটা অনেক পুরান লাইনের একটা কবুতর। এটা হচ্ছে অরিজিনাল রাজশাহী গ্রিবাস, রাজশাহী গ্রিবাস হাই ফ্লায়ার একটা কবুতর, অরিজিনাল রবিডের।
রাজশাহী গিরিবাস। আচ্ছা, মিলি বার কালারের ভিতরে আর চমৎকার একটা জোড়া।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মিলিভার কালার, দুইটাই অরিজিনাল মাস্টার পেয়ার। চোখগুলো একটু দেখাই দিন, চোখগুলা দেখেন, দেখেন চোখগুলো কি একদম, এর ঠোঁটগুলো হচ্ছে গিয়ে ঘুঘু পাখির মতো চিকন, আর গলার শাইনি ভাব দুইটার সেম, অরিজিনাল মিলি কালার রাজশাহী গ্রিবাস।
জুম করে দেখাই দিই দর্শক। জি, আচ্ছা
এই কবুতরটা আমার আনা একটা ক্লাব থেকে, রাজশাহী একটা ক্লাব থেকে কবুতরটা আমার আনা।
আচ্ছা,
দেখেন ও উড়ার জন্য কি করে, কিভাবে দাঁড়ায়।
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা?
এই কবুতরটা যে নেবেন সে জিতবেন। এটার দাম থাকবে ফিক্সড, কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র থাকবে ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা, একদম ফিক্সড, একদম থাকবে ভাই।
এটা এখনো পাঁচ হাজার উপরে প্রাইস আছে। জি, ফিক্সড একদম ভাই।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া টেলমার্ক ব্ল্যাক কালারের ভিতরে।
টেলমার্ক, হ্যাঁ
জি, আর খুব চমৎকার টেলগুলা, যদি টেলগুলা দেখে বিশাল টেল, মানে আমেরিকান লক্ষার মতো অনেক বড় সাইজের টেল। আর সামনে যেটা আছে এটা কি নরটা ভাই না?
এটা নর, পেছনেটা হচ্ছে মাদি।
আচ্ছা, পিছনেটা হচ্ছে মাদি, আর খুব স্প্রিং করতেছে দর্শক দেখতেই পারতেছেন, নর এবং মাদি দুইটাই অসাধারণ কালার কোয়ালিটি।
জি
ভাইজান ডিম বাচ্চা করা?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এই জোড়া আমার, আচ্ছা একটা ডিম অলরেডি দিয়ে দিছে।
এটা একটা ডিম, একটা ডিম দিয়ে আসছে, আমি যেখান থেকে আনছি ওখানে একটা ডিম দিয়ে আসছে। জি, আর একটা ডিম দিবে।
আচ্ছা, এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাইজান?
এই জোড়াটার দাম থাকবে কোনো দামাদামি মানিক ভাই, ওই পঁয়ত্রিশশো তিন হাজার না, একদম থাকবে কেউ নিলে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
একদম থাকবে ফাইনাল?
কোয়ালিটি থাকবেন, হ্যাঁ দুইটাই চুইটাল, দুইটাই একদম সেম গেটআপের হাইড্রোলিক স্প্রিং
আচ্ছা, একটু কমাই টমাই একদম বলে দেন না ভাই।
ভাই, একদম আঠাইশশো টাকা ভাই।
একদম আঠাশশো টাকা,
জি, যান আরও একশো টাকা সম্মান, সাতাইশশো টাকা থাকবে।
সাতাশশো টাকা ফাইনাল, একদম থাকবে সাতাশশো টাকা।
জি, কোয়ালিটি দেখা দেন।
কোনো দর্শকের পছন্দ ভালো লাগলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
খুব চমৎকার একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
কোয়ালিটি দেখবেন ভাই কবুতরের
সুয়াচন্দন দেখতেছি যে একদম সেম টু সেম কালারের ভিতরে,
কোয়ালিটি দেখছেন ভাই, অরিজিনাল ইন্ডিয়ান সোয়াচন্দন,
ডানেরটা হচ্ছে মাদি না?
ডানেরটা মাদি বামেরটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই?
না ভাই, মাত্র নয় পর ব্রিডিং করতেছে ধুমসে, ডিম মনে হয় এই সপ্তাহে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নয় ফেদারে আছে, নতুন কবুতর দর্শক, আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন এই চমৎকার জোড়া।
জি, একদম যা দেখেন কালার সেম আছে, খুব গোল্ডেন কালার, একদম দেখার মতো, গলা দুইটাই সেম, অরিজিনাল মাস্টার পেয়ার। চোখগুলো ঠোঁটগুলো একটু দেখা দেন, দুইটাই ঝুটি আছে।
দাম থাকবো কত ভাইজান এই জোড়াটা?
এই জোড়ার দাম থাকবে মানিক ভাই কোনো দামাদামি নেই, একদম থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
একদম থাকবে একদম ডাইরেক্ট একদম ষোলোশো টাকা।
জি ডাইরেক্ট, কোনো কথা নাই। জি মানিক ভাই, জি এটা দুই হাজার টাকা কিলো পাবে না কোথাও, কারণ কোয়ালিটিতে দাম, কোয়ালিটিতে হচ্ছে দাম।
জি আচ্ছা, তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখেন
ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একদম জেড ব্ল্যাক এক জোড়া লাহোরি না ভাই?
অরিজিনাল ভাই ইউরোপিয়ান টয় লাহোরি।
আচ্ছা, ইউরোপিয়ান টয় লাহোরি দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর একটা জোড়া। হাতের ডানে যেটা চলে গেছে এখন এটা কি নর?
আমি গ্যারান্টি এই ধরনের কবুতরগুলো আপনি অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
আচ্ছা
দেখেন স্ট্যান্ডিং লেজ দেখেন কোথায়, দুইটা কবুতরের লেজ কোথায় আর ইয়া কোথায় দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, বডিটা দেখেন, কোনো মিসমার্ক নাই
আচ্ছা, জোড়াটা ভাই নর মাদি, ডানেরটা নর বামেরটা মাদি।
ভাই। ইউরোপিয়ান টয় লাহোরি অরিজিনাল, এটা হচ্ছে গিয়ে আপনার ডানেরটা এখন মাদি, এ নর, বামেরটা মাদি, বুঝতে পারছেন?
আচ্ছা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, আমার ঘরেই ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা নিলে ভাই আজকের জন্য ঈদ উপলক্ষে যে আগে বুকিং দিবেন সেই পাবেন, একদম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা অফার আজকে।
জি,
এটা এটা বর্তমান প্রাইস আছে যে কোনো জায়গায় এখন আট থেকে নয় হাজার টাকার উপর আছে প্রাইস।
একদম থাকবে।
আজকে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা থাকবে একদম, একদম লাস্ট প্রাইস, কোনো কথা হবে না।
আচ্ছা, একদম কত থাকবে ভাই? ফাইনাল ফাইনাল লাস্ট প্রাইস, একদম লাস্ট প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, কোয়ালিটি একটু দেখাই দেন, দেখেন কোয়ালিটি
তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
দেখছেন, লেজ কোথায়, সাইজে কত বড় দেখেন।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস জার্মান বিউটিমা দেখতেছি, একদম জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পাচ্ছেন। আর স্ট্যান্ডিং দাঁড়ানোর পজিশন, গলার হাইট, শেপ, কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিঙ্গেল। এটা হলো মাদি ভাই না?
জি ভাই মাদি,
সিঙ্গেল একটা মাদি আর রানিং একটা মাদি। কোনো দর্শক চাইলে এই চমৎকার মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ রানিং মাদি
দাম থাকবো কত ভাই?
ভাই, মাত্র থাকবে সতেরোশো টাকা,
একদম ভাই কত থাকবে ভাই?
সতেরোশো টাকা ভাই।
একটু ফাইনাল দেয়া দেন কমায় ভাই, একদম বলে দেন ভাই,
ভাই ব্ল্যাক বিউটির মাদি সতেরোশো টাকা বেশি চাইছি, যান পনেরোশো টাকা আজকের জন্য, পনেরোশো টাকা।
একদম থাকবে পনেরোশো টাকা।
কোয়ালিটি দেখবেন আগে, মালে দেখবেন কোয়ালিটি
আশা করবো দর্শক আপনার এই চমৎকার এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন আপনারা, ফুল রানিং একটা মাদি। তো ভাই ভিডিও স্ক্রিনে আমরা কি দেখতেছি ভাই? এক জোড়া
ভাই, অরিজিনাল জার্মান অ্যান্ড্রপ,
জার্মান অ্যান্ড্রপ কবুতর, একটা হলো ভাই ইয়েলো কালার, একটা হলো ক্রিমবার।
জি অরিজিনাল ক্রিমবার,
আচ্ছা, ক্রিমবার যেটা এটা কি নর না মাদি ভাই?
ক্রিমবারটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি,
আচ্ছা, আর ইয়েলো কালারের যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি হ্যাঁ খুব সুন্দর একটা ব্রিড।
আচ্ছা, বর্তমানে কি ডিম নেয়া?
হ্যাঁ ডিম নিয়ে বসে আছে ভাই, জি দুইটা ডিমই কমপ্লিট
আচ্ছা, দুইটা ডিম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলে দিবেন ভাই, ডিম সহ কত রাখবেন এই জোড়াটা?
ভাই। এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র একদম থাকবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
একদম থাকবে ভাই সাড়ে চার হাজার টাকা।
জি, আর যদি ক্রিম বারের মতো কারো কাছে যদি একটা মাদি থাকে আমার কাছে সেল করতে পারবেন
জি আচ্ছা, এটা কি ভাই আলোচনার সুযোগ থাকবে না একদমই বলে দিচ্ছেন ভাই?
ভাই। কথা বলছি একদম
আপনি তো চার হাজার টাকা বলছিলেন ভাই।
না ভাই, সাড়ে হাজার তো বলিনি ভাই, সাড়ে চার বলছি, যান চার হাজার টাকা আজকে।
সাড়ে চার হাজার টাকা ফাইনাল, একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি ফাইনাল। কবুতর দেখেন কত বড় সাইজের, জি
আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা আপনারা ডিম সহ চাইলে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
একটু না দিয়ে দেখা দিই, এটা মাদিটা, মাদিটা ডিম দিয়ে দিয়েছে, ডিম নিয়ে বসে আছে দেখেন। কবুতর ভাই দেখার মতো কবুতর, একদম মোটা ঠোঁটের।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার এক জোড়া টেল মার্ক না ভাই?
হ্যাঁ অরিজিনাল ব্লাড লাইনের টেলমার্ক, এই টেলমার্ক থেকে এখন বিভিন্ন ধরনের টেলমার্ক আবিষ্কার আর কি,
এক জোড়া টেল টেল মার্ক দেখতে পারতেছি।
ব্ল্যাকটা ব্ল্যাক একটা আর অ্যালমন্ড একটা, আবার মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে।
করানো হয়েছে। জি, এটাই অরিজিনাল মাস্টার পেয়ার।
আর এটা এর আগে আমরা দেখেছেন তখন লেজের লেজের ফেদারগুলো তোলা ছিল, তাই না ভাই?
হ্যাঁ, মানে তোলা ছিল বলতে মল্টিং এ ছিল, এই যে এখন উঠে গেছে আবার।
মল্টে গেছিল, এখন সব উঠে গেছে।
জি,
চমৎকার জোড়াটা বর্তমানে দুইটা ডিম সহ আছে, দর্শক আপনারা নিতে পারেন। ভাই দাম থাকবো কত এই জোড়াটা ভাইয়া?
এই জোড়ার দাম থাকবে মানিক ভাই আজকের জন্য মাত্র একদম থাকবে পঁচিশশো টাকা। একদম আনকমন আর রেয়ার কালেকশন। এই কালেকশনটা এখন আমাদের দেশে এখন একদম নাই।
আচ্ছা, এখানে ব্ল্যাকটা কি নর না মাদি ভাই?
ব্ল্যাকটা মাদি, অ্যালমন্ডটা নর, একদম জেড স্প্রিং।
অ্যালমন্ডটা নর না?
দেখেন মাথা কোন দিকে।
জি, খুব চমৎকার একটা জোড়া, আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই লাস্ট দাম ফাইনাল কত থাকবো ভাই?
এই কালেকশন যান আরো দুইশো টাকা সম্মান, তেইশশো টাকা।
তেইশশো টাকা একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে তেইশশো টাকা।
জি জি ভাই, তবে একটা কথা, এই কবুতরগুলো এখন অ্যাভেলেবেল আমাদের দেশে নাই। এটা অনেক পুরান ব্রিডের একটা কবুতর, খুব সুন্দর ডিম বাচ্চা করে। আর এই কবুতর থেকে এখন বর্তমানে যে টেল মার্ক ইয়া টিয়া যা দেখেন, এইটার ব্রিড থেকেই এই এখন সব আপডেট করা।
আচ্ছা, তো আশা করবো দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এই কবুতরটা দেখেন মাথা একদম পিছনে, একদম হাইড্রোলিক।
জি, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল আরো এক পিস কবুতর দেখতে পারতেছি ভাইয়ের কাছে। তবে সিঙ্গেল এই যে কবুতরটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা ড্রাগন।
জি, অরিজিনাল জার্মান ড্রাগন
আচ্ছা, ড্রাগনের কালারটা হচ্ছে ভাই এটা কি ডান কালার না চকলেট কালার?
ভাই, এটা ডান কালার, ডান কালার না, এটা অ্যান্ডালুজিয়ান আর ডান মিলানো। এটা অরিজিনালি অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন থেকে আসা।
আচ্ছা
এটার সাথে কালো নট দিলে আপনি অ্যান্ডালুজিয়ান আশা করতে পারেন।
আচ্ছা
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনেরই, অ্যান্ডালুজিয়ান থেকেই আসা, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা মাদিটা হচ্ছে মাত্র নয় পর, অরিজিনাল মাদি ভাই, নর না মাদি।
মাদি মাত্র নয় ফেদারের।
হ্যাঁ, চাউন, হ্যাঁ নয় ফেদারের, নর দিলেই জোড়া নিয়ে নেয় সাথে সাথে।
আচ্ছা, মাত্র নয় ফেদারের একটা মাদি, একদম নতুন ইয়াং মাদি।
জি
আল্লাহর রহমতে আপনারা দীর্ঘদিন এটা থেকে প্রোডাকশন নিতে পারবেন। এই সিঙ্গেল মাদিরা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। কারো কাছে যদি নর থাকে আমাকে দিতে পারবেন, আর কারো যদি প্রয়োজন হয় নরটা মাদিটা নিতেও পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
একদম নতুন নয় পরের মাদি, আমি একটু দেখাই দিই ধরে মানিক ভাই, আমি সরাসরি ধরে দেখাই দিই আমার দর্শকদেরকে বোঝানোর জন্য। ধরা যায় না, অনেক বড় সাইজের। দুইটা সাইজের আমি দেখাই দিই। হ্যাঁ, দুই দুইটা সাইজের, এই দেখেন, এই দেখেন
নয় নাম্বার ফেদার।
নয় নাম্বার ফেদার।
আচ্ছা আচ্ছা,
এই সাইডটা দেখা দিই, অনেক হেলদি, দেখেন এক হাত দিয়ে ধরা যায় না। এই দেখেন
জি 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 জি,
দুইটা সাইডই সেম। কালারটা দেখছেন? চোখটা একটু দেখা দিই, যেহেতু যেহেতু হাতে নিছি, এটা একটা ভালো মানের কবুতর, এই কারণে একটু ভালো করে দেখাতে হবে। চোখ দেখেন, ঠোঁটের শেপ দেখেন, এই দেখেন ঠোঁট দেখেন, এই দেখেন,
অসাধারণ সুন্দর একটা সিঙ্গেল মাদি।
এই দেখেন।
কোনো দর্শক চাইলে চমৎকার মাদিটা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল সংগ্রহ করে নেবেন। দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন।